প্রিয় দর্শক, স্বাগতম আজকের এই বিশেষ ভিডিওতে। আজ আমরা যাচ্ছি এক জাদুকরী ভবিষ্যৎবাণীর যাত্রায়। আপনার সামনে আছে তিনটি প্রজাপতি, নীল, সাদা আর গোলাপি। এরা শুধু রং নয়, এরা আপনার মনের এক একটি আশা, স্বপ্ন আর অনুভূতির প্রতীক। তাই এখন মনকে একদম শান্ত করুন এবং একটা গভীর শ্বাস নিন এক মুহূর্তের জন্য। তারপর যেই প্রজাপতিটি আপনার হৃদয়কে সবচেয়ে বেশি আকর্ষণ করে সেটি বেছে নেবেন। নীল প্রজাপতি, সাদা প্রজাপতি নাকি গোলাপি প্রজাপতি? আপনার মনের যে আশা লুকিয়ে আছে সেটি আজ প্রকাশ পাবে এই নির্বাচনের মাধ্যমে। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করি। স্ক্রিনে দেওয়া এই তিনটি প্রজাপতির মধ্যে যে কোনো একটি প্রজাপতি বাছুন আর জানুন আপনার মনের কোন আশা পূরণ হবে। আপনি যদি নীল প্রজাপতিটি বেছে নিয়ে থাকেন, তবে আপনি একজন গভীর চিন্তাশীল, সংবেদনশীল এবং অনুভূতিপ্রবণ মানুষ। আপনার মনে এক বিশাল স্বপ্ন আছে, হয়তো প্রেমের, হয়তো জীবনের স্থিতি পাওয়ার, অথবা পরিবারে শান্তি ফিরে পাওয়ার। এই মুহূর্তে আপনি একটু অস্থির সময় পার করছেন, তাই না? মনে হচ্ছে অনেক চেষ্টা করেও কিছু যেন ঠিক হচ্ছে না। কিন্তু মনে রাখবেন, আপনার ধৈর্যই আপনার সবচেয়ে বড় শক্তি। বিশ্বব্রহ্মাণ্ড এখনও আপনার জন্য একদম সঠিক সময়টা ঠিক করে রেখেছে। পরবর্তী ৬০ দিনের মধ্যেই আপনার সেই বিশেষ আশা পূরণের পথ খুলে যাবে। একটু চোখ বন্ধ করুন, কল্পনা করুন নীল আলোয় ভরা এক প্রজাপতি আপনার দিকে উড়ে আসছে। সে যেন বলছে, বিশ্বাস রাখো, তোমার স্বপ্ন সত্যি হবে। আপনার জীবনে কেউ আছে যাকে আপনি ভুলতে পারছেন না। নীল প্রজাপতি জানাচ্ছে সেই মানুষটি আবার আপনার জীবনে ফিরে আসবে এক নতুন রূপে। আপনার কেরিয়ার বা পড়াশোনার ক্ষেত্রেও এক নতুন সুযোগ আসছে। একটি ফোন কল, একটি বার্তা বা একটি আকস্মিক দেখা, সেটি আপনার জীবনের মোড় ঘুরিয়ে দেবে। তাই মন থেকে বলুন, আমি প্রস্তুত আমার আশাকে বাস্তবে রূপ দিতে। এই বাক্যটি তিনবার বলুন চোখ বন্ধ করে। আর যদি আপনি সাদা প্রজাপতি বেছে নিয়ে থাকেন, তাহলে আপনি একজন বিশুদ্ধ আত্মা। আপনি সবসময় শান্তি, সত্যতা আর ভালোবাসা খোঁজেন। আপনার আশা হয়তো কোনো হারানো সম্পর্ক মেরামত করা বা নিজের জীবনে একদম নতুন শুরু করার। সাদা প্রজাপতি আপনাকে বলছে, আপনার জীবনে যা ভেঙে গেছে তা শেষ নয়, বরং সেটি নতুন শুরুর ইঙ্গিত।
আপনার জীবনে এক ব্যক্তি প্রবেশ করতে চলেছেন, যিনি আপনার মনকে শান্তি দেবেন আর যিনি আপনাকে শেখাবেন ভালোবাসা মানে সম্পূর্ণতা। পরবর্তী 3 মাসের মধ্যে আপনি একটি সুখবর পাবেন যা আপনার চোখে জল আনবে, আনন্দে, কৃতজ্ঞতায়। এখন চোখ বন্ধ করুন, কল্পনা করুন সাদা আলোয় ভরা এক প্রজাপতি আপনার কাঁধে বসেছে। সে যেন ফিস ফিস করে বলছে, সব ঠিক হয়ে যাবে, শুধু নিজের ওপর বিশ্বাস রাখো। আপনার জীবনের পুরনো দুঃখ, ব্যর্থতা আর একাকিত্ব ধীরে ধীরে মিলিয়ে যাবে। আপনি আবার হাসবেন, আবার ভালোবাসবেন। আর গোলাপি প্রজাপতি বেছে নেওয়া মানুষরা ভালোবাসার প্রতীক। আপনার হৃদয় নরম, কিন্তু ভীষণ শক্তিশালী। আপনার আশা সম্পর্কিত প্রেম, আত্মসম্মান আর স্বপ্ন পূরণ। আপনি এমন কিছু পেতে চান যেটা অনেক দিন ধরে দূরে আছে, হয়তো ভালোবাসা, হয়তো নিজের সফলতা। গোলাপি প্রজাপতি জানাচ্ছে, আপনার জীবনের সবচেয়ে সুন্দর অধ্যায় এখনই শুরুই হয়নি। পরবর্তী 90 দিনের মধ্যে এমন কিছু ঘটবে যা আপনার জীবন পাল্টে দেবে। কল্পনা করুন, আপনার চারপাশে গোলাপি আলো ঝলমল করছে। প্রজাপতি আপনার পাশে এসে বসেছে, বলছে, তুমি ভালোবাসার যোগ্য এবং তোমার ভালোবাসা পূর্ণতা পাবে। যে মানুষ আপনাকে ভুল বুঝেছিল সে ফিরে এসে ক্ষমা চাইবে। যে সুযোগ আপনি হারিয়েছিলেন তা আবার ফিরে আসবে। শুধু এখন থেকে নিজের প্রতি ভালোবাসা রাখুন। নিজেকে বলুন, আমি প্রাপ্য সুখের, আমি প্রাপ্য ভালোবাসার। তো প্রিয় দর্শক, আপনি যেই প্রজাপতি বেছে নিন না কেন, জেনে রাখুন আপনার আশা বাস্তবে রূপ নিতে চলেছে। বিশ্বাস রাখুন, প্রতিদিন একটু একটু করে আপনার জীবনে আলো আসবে। মনে রাখবেন, প্রতিটি প্রজাপতি একসময় শুঁয়োপোকা ছিল, অন্ধকারের ভিতর থেকেই সে পাখা মেলে উড়ে গেছে। তেমনি আপনিও পারবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন এবং কমেন্টে লিখে জানান আপনি কোন প্রজাপতি বেছে নিয়েছেন, নীল, সাদা, গোলাপি। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ আপনার জন্য আসছে পরবর্তী ভবিষ্যৎবাণীর গল্প। ধন্যবাদ।